তোফাজ্জল ভাই কেমন আছেন?
যে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওর প্রথমেই তোফাজ্জল ভাই একটা প্যাকেজ ধরছে না ভাই? প্যাকেজ না এটা
জি, একেবারে দেখার মতন প্যাকেজ ভাই, এরম প্যাকেজ সবাই দিতে চায় না।
এক একটা পাঁঠা আর হচ্ছে চারটে মেয়ে ছাগল।
আর চারটে মেয়ে ছাগল। জি জি ভাই,
তোফাজ্জল ভাই, আপনার ঠিকানাটা আপনার মুখে একটু কন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, তাই না?
হ্যাঁ জি জি হ্যাঁ, zero one double eight seven eight six one zero three two.
মোবাইল নাম্বারটা কন। হুম হুম আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের মুখেই মোবাইল নাম্বারটা বলা থাকলে এবং এই মোবাইল নাম্বারটাই স্ক্রিনে থাকবে, আপনারা মিলায় নেবেন। ভাই তাহলে এই প্যাকেজটায় পাঁচটা ছাগল আছে, চারটে মেয়ে ছাগল আর একটা পাঁঠা।
জি ভাই, জি এই চারটে মেয়ে ছাগল চারটে হাই কোয়ালিটি দিছি, আর পাঠাটাও হাই কোয়ালিটি।
এই দেখেন এই চারটে মেয়ে ছাগল খুব সুন্দর, এই যে, আর এই যে পাঁঠা, পাঁঠার নাক কান মুখ। তারপর আমরা একটা একটা করে দেখাই, একটা একটা করে দেখাই দিই ভাই একটু।
আচ্ছা যে ভাই,
এটা হচ্ছে প্যাকেজের ফার্স্ট মেয়ে বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট মেয়ে বাচ্চা, এবং এরম ধরনের মেয়ে বাচ্চাদের প্যাকেজ ইনশাল্লাহ কেউ করে না, দেখাতে পারবেন না।
দেখেন নাক কান মুখ এবং এ দেখেন শরীরের গঠন এবং উঁচা চড়া একটা বাচ্চা,
এসব বাচ্চা কাইটে বেচলেও তেরো হাজার করে বেচা যাবে,
উঁচা চড়া একটা বাচ্চা। ভাই মেয়ে বাচ্চা বয়স কি হয়েছে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ঠিক আছে, এটা দিয়ে দেন।
কোন দ্বিতীয় বাচ্চা কোনোটার চাইতে কোনোটা কমানা।
প্যাকেজের দ্বিতীয় বাচ্চা কমানা, এবং এই বাচ্চাটা সুন্দর কালারিং বাচ্চা।
জি,
দেখেন আমি গোটা বাচ্চাটা দেখা দিই, এই যে সুন্দর একটা বাচ্চা, দিয়ে দেন, এই বাচ্চাটাও দিয়ে দেন। একটা প্রিন্টের প্রিন্টের বাচ্চা, হ্যাঁ এই দেখেন নাক কান মুখ,
কালারের রাজা ভাই, বাচ্চারও রাজা কালারেরও রাজা। এরম বাচ্চা কাইটে বেচলো হ্যাক করে বিক্রি হয়ে বেশি দাম দিয়ে।
এই এই বাচ্চাটা সুন্দর কালার প্রিন্টটা ভালো বাচ্চা, হ্যাঁ, এবং নাক কান মুখও অনেক সুন্দর। এটা গেল তিন নম্বর মেয়ে বাচ্চা, দিয়ে দেন। আবার প্রথমে একটা কালার, যে কালারের বাচ্চা দেখাইছি এটাও সেই কালারের বাচ্চা, আর এই যে নাক কান মুখ, আর এই যে চার নম্বর মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে চার নাম্বার।
আচ্ছা ভাই এটা দিয়ে দেন, আমরা পাঠাটা দেখা দিই। এটা হচ্ছে খামারের মুরব্বী, এই যে দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
এক কথা ভাই, যেরম বাচ্চা দেওয়া আছে মেয়ে বাচ্চা চারটে, এটা দিয়ে বিডার করালে হাইফাই জাতের ছাগল আশা করা যাবে ইনশাল্লাহ।
যাই হোক, এই যে বাচ্চাগুলো দেওয়া আছে, এই বাচ্চাগুলো যখন হচ্ছে হিটে আসবে তখন ই কিন্তু একবারে, হ্যাঁ এগুলো হিটে আসলে ই কিন্তু একবারে পরিপুক্ত বিডার হয়ে যাবে, তাই না ভাই?
হাই কোয়ালিটির এই যে চারটে বাচ্চাই দেখেন হাই কোয়ালিটির। জি
এই যে সুন্দর নাক কান মুখ, প্যাকেজটা সুন্দর আছে। এই প্যাকেজটা নিয়ে শুরু করেন, প্যাকেজটা নিয়ে শুরু করেন, তারপরে দেখবেন যে এখন আমরা সব এক জায়গা করে একটু দাম বলে দিই, তাই না ভাই?
জি ভাই,
ছোট্ট করে একটা দাম বলেন যেন সবার সাধ্যের মধ্যেই হয়। এই প্যাকেজটা নিয়ে একটা নতুন উদ্যোক্তা
এক এক কথায় কাইটে বেচলে এসব বাচ্চা কাইটে যদি পাঁচটা বেচি বেশি নিম্নে পঁচাত্তর আশি, কিন্তু একবারে নিম্ন একটা অফার দিয়ে দিছি, এই পাঁচটা হাই কোয়ালিটির ছাগল মিলে নিম্ন দাম করা দিলাম পঁয়ষট্টি হাজার ফিক্স দাম।
পঁয়ষট্টি হাজার, এ দেখেন, প্যাকেজে ছাগল কিনলে একটু দামেও কম হয়, এই এই কথা আমরা কিন্তু সবসময় বলি।
জি,
হ্যাঁ,
অন্যজন কসের একবারে কসের ছাগল দিয়ে প্যাকেজ করে, আর এসব সব হাই কোয়ালিটির ছাগল।
সুন্দর। এই প্যাকেজটা নিয়ে শুরু করেন, একজন নতুন উদ্যোক্তা শুরু করতে পারেন। ভাই তাহলে এই যে আপনি যে পঁয়ষট্টি হাজার টাকা চাইলেন, যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে এই টাকার মধ্যেই তো পৌঁছায় দিবেন।
জি ভাই, জি।
আচ্ছা, প্যাকেজ এই আর হচ্ছে প্যাকেজে বায়না কত টাকা নেবেন কোন?
এই প্যাকেজের বাচ্চা প্রতি হচ্ছে আপনারা মানে দুই হাজার করে মানে বায়না নিয়ে থাকি, কিন্তু পাঁচটা যেহেতু একসাথে নিচ্ছে পাঁচ হাজার দিলে হবে আর কি।
পাঁচ হাজার টাকা দিলেই হবে, তাই না?
জি
ঠিক আছে ভাই।
জি ভাই, এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি
তো প্রিয় দর্শক, আমি আগেই বলে রাখি, আমরা কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, সবগুলা কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো। এই কয়েকটা মেয়ে বাচ্চা, চারটে পাঁচটা মেয়ে বাচ্চা দেখাবো। দেখানোর পর আমরা একটা ভালো পাঁঠা দেখাবো। যদি মনে করেন যে এই মেয়ে বাচ্চাগুলোর সাথে দাম দর করে আপনি পাঁঠাটা নিয়ে যদি একটা প্যাকেজ করেন, তাহলে আপনারা নিজেরা একটা প্যাকেজ সাজা নিন সুন্দর করে। এই মেয়ে বাচ্চাগুলো দেখাবো, এই মেয়ে বাচ্চার থেকে বাইসে বাইসে মেয়ে বাচ্চা নেবেন আর পাঁঠাটা নেবেন, নিয়ে একটা প্যাকেজ শুরু করবেন। ভাই এই বাচ্চাটা বয়স কি হয়েছে, দাম কত?
জি ভাই, হুম, বয়স হচ্ছে চার মাস প্লাস, ফিক্স দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো। যাই হোক প্রিয় দর্শক, আমি আগেই বলছি আপনারা এই মেয়ে বাচ্চাগুলো দেখে রাখেন, তারপর পাঁঠাটা দেখেন। ফজল ভাই, এ পুরো একটা বগের মতো লম্বা একটা বাচ্চা,
জি ভাই, হ্যাঁ, এটা হাই কোয়ালিটি বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই, এরকম বিটলের বাচ্চা পাওয়াই যায় না।
দেখেন বাচ্চাটা কিন্তু অনেক লম্বা, আর এই যে নাক কান মুখ, আর এই যে, তাই না ভাই?
বিটল ছাগলের দুধ বেশি হয়। জি জি, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা? আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো আপনারা দেখে রাখেন। হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো দেখে রাখেন। এই মেয়ে বাচ্চাগুলো থেকে আপনারা সাদা সোজা একটা প্যাকেজ করে নিন। দেখেন এই বাচ্চাটা কত লম্বা এবং উঁচা চড়া। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চার?
মেয়ে বাচ্চার বয়স চার মাস, ফিক্স দাম বারো হাজার।
চার মাস। দাম কত রাখবেন? ফিক্সড দাম বারো হাজার।
জি
দেখেন বারো হাজার টাকা। এই বারো হাজার টাকায় শুধু যে তোফাজ্জল ভাই পাবে তা না, এই বারো হাজার টাকার মধ্যে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন, এই বারো হাজার টাকার মধ্যে আপনার কাছে এই ছাগলটা পৌঁছায় দেওয়া হবে, তাই না ভাই?
জি
তোফাজ্জল ভাই একবারে গোল্ডেন কালার,
জি ভাই, একবারে গোল্ডেন কালার হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
এপার ওপার কোনো জায়গায় সিটা ফোটা কিচ্ছু নাই।
না না, একই কালার।
আর এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এই মেয়ে বাচ্চার বয়স হচ্ছে সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
ফিক্স দাম বারো হাজার।
বারো হাজার টাকা।
জি, মুখের পাঁচটা দেখেন, দেখার মতন বাচ্চাটা দেখেন।
এ দেখেন বারো হাজার টাকা। হ্যাঁ এই যে দেখেন এটা বারো হাজার টাকা। এর আগে একটা চাইছে এরকম দাম। হ্যাঁ, আমি এই যে বললাম যে আপনার মেয়ে বাচ্চাগুলো দেখে রাখেন, পাঠা দেখাবো, আপনারা এই বাচ্চাগুলো দিয়ে প্যাকেজ সাজায় নিন। ভাই এইটাও তো মানে দোবাস কালার, এক মানে গোল্ডেন কালার আর সাদা।
জি ভাই, জি,
এর এই যে নাক কান মুখ, এটাও মেয়ে বাচ্চা।
এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চার মুখটা দেখেন পাঁচ।
এই যে হ্যাঁ সুন্দর, এই যে মুখে পাঞ্চ ভালো আছে, কান ভালো আছে, গলার ঝুল আছে। ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
ফিক্স দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা চারটে মেয়ে বাচ্চা দেখালাম, এখন একটা পাঁঠা দেখাবো। মেয়ে বাচ্চাগুলোর দামের মধ্যেও সাশ্রয় আছে। পাঁঠাটা দেখাবো, যদি মনে করেন এই চারটে মেয়ে বাচ্চার সাথে এই পাঁঠাটা মিল করে একটা প্যাকেজ করে নেন, তাও আপনারা নিয়ে খামার শুরু করতে পারবেন।
যে ভাই,
তাহলে আমরা চারটে মেয়ে বাচ্চার পর একটা পাঁঠা দেখাচ্ছি না?
তোতাপুরি পাঠার বাচ্চা একটা দেখাচ্ছি ভাই।
এই পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে কোন?
এই পাঠার বাচ্চার বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
ফিক্স দাম ছত্রিশ হাজার, ফিক্স দাম।
ফিক্সড দাম ছত্রিশ হাজার।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা চার
একবারে সুন্দর একটা অফার দিছি, বুঝতে পারছেন?
হ্যাঁ এই চারটে,
এই বাচ্চা মানে পঁয়তাল্লিশের নিচে বেচা যায় না, কিন্তু একটা অফার দিছি, ঈদের পরেই প্রথম অফার দিছি।
আচ্ছা তারপরেও আমি একটু কয়া রাখি, যদি আপনারা ওই চারটে মেয়ে বাচ্চার সাথে এইটা প্যাকেজ মিলায় নেন তাহলে ভাই আরও সাশ্রয় করে দিবে। ভাই যদি কেউ ওই চারটে মেয়ে বাচ্চা আর এই পাঁঠা দিয়ে প্যাকেজ করে নেয় তাহলে দুই চার হাজার টাকা লাগে বাদায়েন না, ঠিক আছে?
জি ভাই, হুম, না না বাঁধাবো না, পাঁচটা একসাথে নিচ্ছে যে তাহলে বাঁধাবো না তো।
প্যাকেজ একটা, হ্যাঁ তাহলে বাদায়েন না। ভাই এই যে টাকা দাম চাইছেন এর মধ্যেই তো পৌঁছায় দেবেন।
জি
এই যে এই পাঁঠাটা নিয়েন, এই পাঁঠাটা নিয়েন, অনেক সুন্দর হবে খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য। ফাইন একটা পাঁঠা, একটা জাতের জিনিস দেখেন। এই যে ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা হাই কোয়ালিটি বিটল জাতের একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দেখেন।
জি
ভাই আমরা তো খাসির বাচ্চা এরপরে আর একটা দেখাবো।
জি
এই দুটো খাসির বাচ্চা কিন্তু বড় হবে।
জি, খাওয়াতে পারলে বিশাল বড় হবে।
এখন এই খাসির বাচ্চাগুলোর যার যত্ন চেহারা দেখেন। হ্যাঁ ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স হচ্ছে সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
ফিক্স দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা পৌঁছায় দিবেন তো, তাই না?
জি জি
এই যে এই চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে শুধু এই বাচ্চাটা পছন্দ হলে আপনি দুই হাজার টাকা বায়না করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে। আপনি এই খাসির বাচ্চাটাই সুস্থ সবল এই বাচ্চাটাই বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের হাতে দিবেন। খাসি ছাগল এই মানে ছাগলগুলো সব বাসের মাধ্যমে যায়, তাই তো ভাই?
জি জি ভাই,
উজ্জ্বল ভাই এর তো আবার কানের সেই সেই বাহার,
সেই বাচ্চা ভাই, সেই হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
বয়স কি হয়েছে স্যার?
এটারও বয়স সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
ফিক্স দাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি
এই পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি বিকাশ আপনার।
জি।
এই যে সুন্দর একটা বাচ্চা নিয়ে নিয়ে বাচ্চাটা খাসি বাচ্চা।